Hello guys, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি badhakopir bharta recipe. অসাধারণ খেতে হয় গরম গরম ভাতের সাথে। শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুরই দরকার হয় না। মাছ মাংস থাকলেও সেটা ফেলে দিয়ে সবাই এই badhakopir bharta রেসিপিটা দিয়েই কিন্তু খেতে ভালোবাসবে। দুর্দান্ত টেস্টি। আর একঘেয়েমি বাঁধাকপির তরকারি যদি খেতে খেতে আপনারা নতুন কিছু করার চেষ্টা মানে কথা ভাবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো তার জন্য আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি বাঁধাকপিটার অর্ধেকটাকে কেটে নেব। আজকে আমি অর্ধেকটা বাঁধাকপি রান্না করব, বাকিটা কিন্তু অন্য আরেক দিন। তো চলুন বাঁধাকপিটা ঝটপট করে কেটে নিতে হবে। কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপিটাকে খুব বেশি একদম কুচি কুচি না করলেও হবে, মোটামুটি আমি যেমনটা করছি ছুরির সাহায্যে এভাবে আপনারা কেটে নিতে পারেন, চাইলে বটির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। সবটুকু বাঁধাকপি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে বা কুচানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, এতে করে ধুতে কিন্তু সুবিধা হবে। তো অবশ্যই বাঁধাকপিটাকে খুব ভালো করে এবার ধুয়ে নিতে হবে। বাঁধাকপিটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের কাছে চলে যাব, আর কড়াইতে কিন্তু আমি সরাসরি বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটাকে সরাসরি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর এবার আমি 1.5 কাপ মতো জল এর মধ্যে অ্যাড করে দেব। নুন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো। এবার আমরা বাঁধাকপিটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত। তো আমি এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর তারপরে চাপা দিয়ে কিন্তু সেদ্ধ হতে দেব বেশ 5 থেকে 6 মিনিটের জন্য। 5 মিনিট পরে চাপা খুলে দেখাচ্ছি, দেখুন বাঁধাকপিটা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এই সময় আমি নামিয়ে নেব, আর খুব ভালো করে জলটাকে কিন্তু ঝারিয়ে নিতে হবে, একদমই জল থাকা চলবে না। তো সেইভাবে জলটাকে ঝারিয়ে নিতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে।
বাঁধাকপিটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা এখানে কিছু জিনিস গুছিয়ে নিই। তো গোছাতে যে একটু সময় লাগে, রেসিপিটা বানাতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। তো অবশ্যই কিন্তু এই জিনিসগুলো এখানে দিতে হবে। যেহেতু ভর্তা রেসিপি, তো একটুখানি মশলাপাতি আমরা এখানে কমই ব্যবহার করব। ভর্তা মানেই কিন্তু তাই। আর ভর্তার মধ্যে এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি যেমন প্রথমে এখানে দেখুন দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকে খুব ঝিরিঝিরি করে কুচাতে হবে, আর রসুনটাকেও কিন্তু খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। সেম পদ্ধতিতে আমরা কাঁচা লঙ্কাটাকেও কিন্তু কুচিয়ে নেব। এখানে লঙ্কার ভাগটা আমি আমার মতো নিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, কারণ ভর্তা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমার বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, তো ঝালটা একটু আমরা কম খাই, তবুও দুটো কিন্তু আমি এখানে দিচ্ছি। আর অন্যভাবেও কিন্তু আমরা লঙ্কার ব্যবহার করব, তো সেই জন্য এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কাটছি। আর টমেটোটাকেও আমরা ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। তো এবার আমরা বাঁধাকপিটার কাছে চলে এসেছি। বাঁধাকপি কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। তো হাত দিয়ে চেপে চেপে বাঁধাকপির মধ্যে যে জলটা সেটা কিন্তু এভাবে ফেলে দিতে হবে। অবশ্যই কিন্তু এইভাবে জলটা চেপে চেপে ফেলে একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিতে হবে। আমি এখানে মিক্সিং জারে যে বড় বাটিটা সেটাই ব্যবহার করছি। আর এই অর্ধেকটা বাঁধাকপি আমি দুবারে পেস্ট করব। তো সেই কারণে আমি কিন্তু জলটাকে ঝাড়া দিয়ে নেব। জল যদি থেকে যায় তাহলে কিন্তু রেসিপিটা হতে অনেকটা সময় লাগবে, কারণ জল টানতে অনেকটা সময় নিয়ে নেবে আর টেস্টটাও ভালো আসবে না, পানসে আসবে। তো সেই কারণে কিন্তু জল ফেলে দিয়ে তবেই কিন্তু এটাকে একটা পেস্ট বানাতে হবে। আমি দুবারে সম্পূর্ণ বাঁধাকপিটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে বলার হচ্ছে, এই যে মিক্সিং জারের মধ্যে যখন দিচ্ছি, এই পেস্টটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট না হলেও চলবে। যদি একটু ছাড়া ছাড়া থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা হবে না। তো আমি একটা প্লেটে ব্যবহারের সুবিধার্থে ঢেলে নিচ্ছি। ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 টেবিল স্পুন মতো, একটু বেশি করে দিচ্ছি। আর ভর্তা মানে কিন্তু সর্ষের তেল, রেসিপিটা অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। এই দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি, তার কারণ কিন্তু এটা আমরা পরে ব্যবহার করব। তো আমি শুকনো লঙ্কা দুটোকে আগে তুলে রেখে তারপরে কিন্তু রান্নাটা স্টার্ট করব।
প্রথমে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি হাফ টেবিল স্পুন মতো। আর কালো জিরেটা হালকা একটু ফ্রাই হয়ে গেলে আমি সেখানে গ্রিন চিলি বা কাঁচা লঙ্কা কিন্তু ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। এই দুটো একটু হালকা ফ্রাই হয়ে গেলে এতে আমি অ্যাড করে দেবো কুচানো রসুন। রসুন কিন্তু একটা অর্ধেকটা রসুন আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিচ্ছি। রসুনটা হালকা একটু লাল লাল কালার চলে এসছে, তো তারপরে আমি কিন্তু পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজ কুচিটাও একটু হালকা করে ফ্রাই করে নেব। টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি, আর টমেটোটাকে নরম হওয়া পর্যন্ত কিন্তু ভাজতে থাকবো। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল চিলি পাউডার। ব্যাস, এখানে কিন্তু আর কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে না। এই কাশ্মীরি লাল চিলি পাউডারটা দেওয়ার ফলে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার আমি বাঁধাকপিটাকে অ্যাড করে দেবো, আর বাঁধাকপিটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে মশলার সাথে। বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে টানিয়ে নিতে হবে, একটুও যেন জল না থাকে। আর তারপরে আমি দেখুন এবার আমি নুন অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমরা সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়েছিলাম, সেটা বুঝে নুনটা এখানে অ্যাড করছি। আর শুকনো লঙ্কা আমি যে দুটো ভেজে রেখেছিলাম সেখান থেকে একটা শুকনো লঙ্কা এরমভাবে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু দুটোও দিতে পারেন, আমি অল্প লঙ্কা এখানে ব্যবহার করছি। তো এই শুকনো লঙ্কাটা এভাবে দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটা জিনিস কিন্তু এখানে অবশ্যই দিতে হবে ফিনিশিংয়ের জন্য, সেটা কিন্তু দেওয়াটা খুবই জরুরি, সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। 1 টেবিল স্পুন মতো কাঁচা সর্ষের তেল এখানে অ্যাড করে দিতে হবে, আর এর জন্য কিন্তু অসাধারণ একটা ফ্লেভার খাওয়ার সময় পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আর এই ধরনের ঘরোয়া বাঙালি রান্নাবান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you everyone.